মুভিটি শুরু হয় ভার্জিনিয়া শহরে, যেখানে পুলিশ একটি বাংলো তদন্ত করছিল। এই বাংলোতে একটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে, যেখানে বাড়ির বয়স্ক স্বামী স্ত্রী এবং তাদের চাকরকে হত্যা করা হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে বাইরে থেকে জোর করে ঘরে প্রবেশ করার কোনো চিহ্ন ছিল না। মনে হচ্ছিল যেন ঘরের লোকেরা ভিতর থেকে বাইরে যাওয়ার অনেক চেষ্টা করছিল। তখনই পুলিশ শেরিফকে বেসমেন্টে ডাকে। শেরিফ নিচে গিয়ে দেখে সেখানে আরও একটি লাশ পড়ে আছে। এটি ছিল একটি মেয়ের দেহ যা সম্পূর্ণ অক্ষত ছিল এবং দেহের অর্ধেক মাটিতে প্রোথিত ছিল। মেয়েটিকে শনাক্ত করতে না পেরে শেরিফ তাকে Jane Doe নাম দেয়। অন্যদিকে শহরের আরেক জায়গায় মর্গে টমি ও তার ছেলেকে দেখা যায়। লাশ এবং পোস্টমর্টেম অর্থাৎ সব পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়। টমি ও তার পরিবার গত তিন প্রজন্ম ধরে এই কাজই করে আসছেন, আর টমি এখন তার ছেলে অস্টিনকে এই কাজ শেখাচ্ছিল। কিছুক্ষণ পর অস্টিনের বান্ধবী এমা সেখানে আসে। অস্টিন ও এমা সেই রাতে ডেট করার পরিকল্পনা করেছিল। যাওয়ার আগে অস্টিন তাকে মর্গটি ঘুরিয়ে দেখায়। ঘুরতে ঘুরতে তারা ফ্রিজারের কাছে পৌঁছায়, যেখানে মৃতদেহগুলো রাখা ছিল। এমা জিদ করে মৃতদেহগুলো দেখার জন্য, কিন্তু অস্টিন ভয় দেখালো যে তার বাবা এটা দেখলে পছন্দ করবে না। ঠিক তখন টমিও সেখানে আসে এবং তাকে অনুমতি দেয়। অস্টিন তখন ফ্রিজার থেকে একটি লাশ বের করে এমাকে দেখায়। সেই লাশের সম্পূর্ণ গা পোড়া ছিল। এমা দেখে লাশের পায়ে একটি ঘন্টা বাঁধা ছিল। এমা টমিকে এটি জিজ্ঞাসা করে যে এটা কি। টমি তাকে বলে আগে কেউ কোমায় থাকে নাকি মারা গিয়েছে এটা বোঝার কোনো উপায় ছিল না, তাই সে সময় মৃতদেহের পায়ে এই ঘন্টাটি লাগানো হতো, যাতে যদি সেই ব্যক্তি সামান্য প্রাণ থাকে এবং যদি সে পা নড়ায় তাহলে তার আওয়াজ যেন শোনা যায়। আর যেহেতু টমি পুরনো চিন্তাধারার মানুষ, সে তাই এই রীতি আজও পালন করে আসছে। এমা টমিকে জিজ্ঞাসা করে এই লাশের মুখের এমন অবস্থা কিভাবে হলো। টমি তাকে বলল কেউ তাকে খুব কাছ থেকে গুলি করেছিল, তাই তার মুখও পুড়ে গেছে। এটি শুনে এমার অবস্থাও খারাপ হতে শুরু করলো। সে অস্টিনের সাথে ডেটে যাওয়ার জন্য রওনা দেয়। ঠিক তখনই Jane Doe নামের এই মেয়েটির মর্গে প্রবেশ করে। সে টমিকে বলে যে আজ রাতেই শেরিফ টমিকে বলে যে আজ রাতেই তার পোস্টমর্টেম সম্পন্ন করতে হবে এবং সকালে রিপোর্ট জমা দিতে হবে। টমি অস্টিনকে এমার সাথে চলে যেতে বলে, কিন্তু অস্টিন তার বাবার সাথে থাকার সিদ্ধান্ত নেয়। এমা তার উপর একটু বিরক্ত হলো, তবে অস্টিন তাকে বলে যে সে শীঘ্রই পোস্টমর্টেম শেষ করবে এবং তারপর তাকে ক্যান্ডেলাইট ডিনারে নিয়ে যাবে। এমা বলে যে সে তাকে নিতে আজ রাতই আসবে। এরপর অস্টিন পোস্টমর্টেম রুমে ফিরে আসে, যেখানে শেরিফ, টমি ও অস্টিন Jane Doe-র দেহ পরীক্ষা করে। ঠিক তখন টমির বিড়াল পল্টু জোরে শব্দ করে। টমি সেখান থেকে দৌড়ে পালায়। শেরিফ, টমি ও অস্টিন আলোচনা করে যে বাড়িতে কেউই তার মৃত্যুর কারণ খুঁজে পায় না।
শেরিফের ধারণা, চাকর কোনো কারণে মেয়েটিকে হত্যা করে তার দেহ বাড়িতে পুঁতে রেখেছিল। তিনি মনে করেন বাড়ির মালিক সেখানে না থাকায় চাকর এই কাজ করতে পেরেছে। কিন্তু যখন বাড়ির মালিক হঠাৎ ফিরে আসে, তখন চাকর তাকে হত্যা করে গুলি করে। শেরিফ বলে যে সে প্রেসের সামনে এই প্রমাণ দিতে পারে, কিন্তু Jane Doe বা কিভাবে মারা গেল তা সে বলতে পারছে না, কারণ তার কাছে কোনো পরিচয়পত্র নেই, তার ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমে নেই, আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তার সাদা দেহে কোনো আঘাতের চিহ্নও নেই। তাই শেরিফ এখন এই কাজ টমি ও অস্টিনের উপর ছেড়ে দেয়। তাদেরকে আদেশ দেওয়া হলো জেন ডোর মৃত্যুর কারণ খুঁজে বের করতে, যাতে পরের দিন সকালে প্রেসকে জানানো যায়। শেরিফ চলে যাওয়ার পর টমি ও অস্টিন জেন ডোর পোস্টমর্টেম শুরু করে। এদিকে রেডিওতে তারা শুনতে পায় যে আজকের আবহাওয়া খুব ভালো থাকবে এবং পরের কয়েকদিনও পরিষ্কার থাকবে। এই খবর শুনে তারা কাজ শুরু করে। টমি জেন ডোর বয়স আনুমানিক ছাব্বিশ থেকে উনত্রিশ বলে ধারণা করে। তার দেহে কোনো রক্ত বা আঘাতের চিহ্ন নেই। অস্টিন জেনের দেহে বিভিন্ন কোণ থেকে ছবি তুলতে শুরু করে। যখন সে তার চোখ পরীক্ষা করতে গিয়ে খোলে, তখন একটি অদ্ভুত দৃশ্য চোখে আসে। জেনের চোখের রং সাদা হয়ে গিয়েছিল। টমি বলে, এটি তখনই হয় যখন কোনো ব্যক্তি অনেকদিন আগে মারা গেছে, কিন্তু জেনের দেহ এখনও জীবিত লোকদের মতোই। এটি ইঙ্গিত দেয় যে সে সম্প্রতি মারা গেছে, যদিও তার দেহ স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা। এটি আবারও প্রমাণ করে যে সে অনেকদিন আগে মারা গিয়েছিল। তারা সবাই বিভ্রান্ত হয়ে পড়ে। অস্টিন আরও লক্ষ্য করে যে জেনের কোমর অত্যন্ত পাতলা, যা তার দেহের সাথে মেলেনি। টমি ধারণা করে যে সম্ভবত জেন এমনই জন্মগ্রহণ করেছিল। এদিকে টমি আবিষ্কার করে যে জেনের হাত ও পায়ের গোড়ালি সম্পূর্ণ ভেঙে গেছে, কিন্তু কোনো আঘাতের চিহ্ন নেই। তাই টমি তার নজর ফেলায় জেনের নাকের দিকে, যা যাতে কাদার মতো কিছু ভর্তি ছিল। টমি বুঝতে পারে এটি আসলে কাদা। সে বলল, আমি এই কাদা বছরের পর বছর দেখে আসছি। অস্টিন জিজ্ঞাসা করে, এই কাদা কি? টমি উত্তর দেয়, এটি এক ধরনের কাদা যা ইংল্যান্ডের মতো উত্তরাঞ্চলের দেশগুলোতে পাওয়া যায়। এই কাদা অত্যন্ত নোংরা। প্রাচীনকালে লোকেরা এটিকে শুকিয়ে আগুন জ্বালানোর কাজে ব্যবহার করত। জেনের পায়ের পাশাপাশি তার চুলেও কিছু কাদা লেগেছিল। মনে হচ্ছিল কেউ তাকে মাটিতে পুঁতে রেখেছিল। টমি তার মুখ পরিষ্কার করার সময় অস্টিন লক্ষ্য করে যে জেনের মুখমণ্ডলের কোনো আঘাতের চিহ্ন নেই। কিন্তু যখন সে জেনের মুখ খোলে তখন দেখে তার জিভ কাটা। এ দেখে দুজনেই হতবাক হয়ে যায়। জেনের জিভ অস্বাভাবিক মোটা মনে হচ্ছিল, যেন কেউ তার টেনে ছিঁড়ে ফেলেছে।
টমি বলে, এটি মানব পাচারের ঘটনা হতে পারে। পনেরো বছর আগেও আমি এমন একটি কেস দেখেছি যেখানে দুই মেয়েকে তাদের গোড়ালি বেঁধে রাখা হয়েছিল যাতে তারা পালাতে না পারে। তাদের জিভও কাটা ছিল যাতে চিৎকার করতে না পারে। এইসব তথ্য বিশ্লেষণ করে তারা সিদ্ধান্তে পৌঁছায় যে এই মেয়েটিকে সম্ভবত জোরপূর্বক যৌন দাসীতে পরিণত করা হচ্ছিল। এই সময়ে যখন অস্টিন জেনের মুখ নাড়ছিল, তখন সে দেখে যে তার জিভ ফেটে যাচ্ছে। রক্ত বের হওয়ার পরের মুহূর্তেই একটি মাছি তার জিভ থেকে উড়ে যায়, যা টমি ও অস্টিন দুজনেই দেখে। ঠিক তখনই টমি জেনের মুখের দিকে তাকিয়ে দেখে যে তার জিভ সম্পূর্ণ অনুপস্থিত। মুখের ভিতরে তারা একটি সুতো পায়, যা পরবর্তী তদন্তের জন্য তারা সংরক্ষণ করে। এরপর টমি যখন জেনের প্রাইভেট পার্ট পরীক্ষা করে, তখন সেখানে অসংখ্য আঘাতের চিহ্ন দেখতে পায়, যদিও এগুলো থেকে স্পষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। বাহ্যিক আঘাতগুলো পরীক্ষা শেষে টমি ও অস্টিন এখন জেনের বুক চিরে দেখার সিদ্ধান্ত নেয়। এই মুহূর্তে বাইরে আবহাওয়া খারাপ হতে শুরু করে, মেঘের গর্জন শোনা যায়। তবে তারা কাজ চালিয়ে যায়। অস্টিন জেনের ঘাড় একটি ব্লকের উপর রাখে। টমি ছুরি নিয়ে তার বুক চিরতে যাওয়ার সময়ই হঠাৎ বজ্রপাতের শব্দ হয়। রেডিওতে ব্যাঘাত ঘটে এবং অদ্ভুতভাবে একটি গান বাজতে শুরু করে, Open up the door, let the shine in. কিন্তু টমি ও অস্টিন এতে কান না দিয়ে তাদের কাজ চালিয়ে যায়। টমি তার চেন ব্যবহার করে জেনের পেটে একটি সিরিঞ্জ ঢোকায়। সিরিঞ্জ ঢোকা মাত্র রক্ত স্রোতের মতো বেরিয়ে আসতে শুরু করে, যেন সে জীবিত। এই দৃশ্য দেখে টমি ও অস্টিনের মাথা নড়ে বসে। টমি সতর্কভাবে জেনের কোমরের অভ্যন্তরীণ অঙ্গ পরীক্ষা করে বলে, এই মেয়েটির পাতলা কোমর কোনো জীবিত মানুষের মতো নয়। অস্টিন কারণ জিজ্ঞাসা করলে টমি ব্যাখ্যা করে, দীর্ঘদিন করসেট পরার ফলে কোমরে এমন পরিবর্তন হয়। অস্টিন অবাক হয়ে বলে, কিন্তু করসেটের ফ্যাশন তো শতাব্দী আগেই বন্ধ হয়ে গেছে। যখন টমি জেনের পাঁজরের হাড় কেটে ফুসফুস পরীক্ষা করে, তখন দেখে তা সম্পূর্ণ কৃষ্ণবর্ণ। অস্টিন ধারণা করে এটি অতিরিক্ত ধূমপানের ফল। টমি মাথা নাড়িয়ে বলে, দিনে দশ প্যাকেট সিগারেট খেলেও ফুসফুস এত কালো হয় না। এটা সম্ভব যদি কাউকে দীর্ঘদিন পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু এই মেয়ের দেহে পোড়ার কোনো চিহ্ন নেই। এরপর হৃদয় পরীক্ষা করতেই টমি আবিষ্কার করে কারো ছুরি দিয়ে জেনের হৃদয়ে একাধিকবার কাটা হয়েছে।
শুধু হৃদয় নয়, তার অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গেও একইভাবে কাটার চিহ্ন। কিন্তু কোনো চিহ্ন ছাড়াই কেউ কিভাবে এমন যন্ত্রণা দিতে পারে? ঠিক তখনই রুমের লাইটগুলো নিজে নিজে জ্বলে ওঠে। সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন এক বিকট শব্দ শোনা যায়। অস্টিন শব্দের উৎস খুঁজতে গিয়ে আয়নায় নিজের প্রতিফলন দেখে, কিন্তু আয়নার কোণে এক অস্পষ্ট মানুষের ছায়া দেখে চমকে ওঠে। যখন সে আয়নার দিকে এগিয়ে যায় তখন সেখানে কাউকেই দেখতে পায় না। এদিকে টমি জেনের অন্ত্রে একটি দাগ দেখে তা কাটতে গিয়ে হঠাৎ জেনের পাঁজরের হাড়ে তার হাত কেটে যায়। রক্ত ঝরতে দেখে অস্টিন ছুটে আসে, কিন্তু তার পেছন থেকে স্টোররুমের ভেন্টিলেশন থেকে কে যেন তাকে ধারালো কিছু দিয়ে আঘাত করে। অস্টিন মেঝেতে পড়ে যাওয়ার মুহূর্তে টমি তার চিৎকার শুনে ছুটে আসে, কিন্তু তখন পর্যন্ত অস্টিনের প্রাণপ্রদীপ নিভে গেছে। যখন অস্টিন টর্চের আলোয় ভেন্টিলেশনের দিকে তাকায় তখন সে দেখে তার বিড়াল সেখানে মারাত্মকভাবে জখম অবস্থায় রয়েছে। বিড়ালটির পেট থেকে তার অঙ্গ প্রত্যঙ্গ উধাও হয়ে গেছে। এই দৃশ্য দেখে অস্টিন ও টমি ভীষণ ভেঙে পড়েন। টমি তার বিড়ালের যন্ত্রণা আর সহ্য করতে পারেন না। তিনি বিড়ালের ঘাড় মটকে তাকে মৃত্যু যন্ত্রণা থেকে মুক্ত করে এবং শ্মশানে দাহ করে। সে এরপর তারা আবার কাজে ফিরে আসে। জেনের অন্ত্র কাটার সময় তারা তার ভিতরে একটি ফুল আবিষ্কার করে। টমি গবেষণা করে জানতে পারে ফুলটির নাম জিমসন ভিট, যা উত্তরাঞ্চলের দেশগুলোতে পাওয়া যায়। এই ফুল খেলে মানুষের মৃত্যু ঘটে। এই তথ্য জানার পরও তারা কাজ চালিয়ে যায়, কিন্তু হঠাৎ বাতাসের গতিবিধি বদলে যায়। রেডিওতে তারা ভারী বৃষ্টির খবর শুনতে পায়, যা অস্টিনকে আরও আতঙ্কিত করে তোলে, কারণ সব পরীক্ষা শুরু করার আগে রেডিওতে কয়েকদিনের জন্য পরিষ্কার আবহাওয়া আবহাওয়ার পূর্বাভাস শোনা গিয়েছিল। অস্টিন এখন বিপদ আঁচ করতে পেরে টমিকে রাতের জন্য কাজ বন্ধ করতে পরামর্শ দেয়, কিন্তু শেরিফের নির্দেশ ছিল জেনের মৃত্যুর কারণ আজ রাতেই বের করতে হবে। তাই টমি কাজ থামাতে রাজি হন না, তবে অস্টিনকে চলে যাওয়ার অনুমতি দেন। অস্টিন তার বাবাকে একা রেখে যেতে চায়নি, তাই সে থেকে যায়। কাজ চলাকালীন টমি জেনের দেহে একটি মোড়ানো মানবদাঁত আবিষ্কার করেন। সেই কাপড়ের উপর একটি অদ্ভুত ছবি ও কিছু রোমান সংখ্যা লেখা ছিল। আশ্চর্যের বিষয়, দেহের গ্যাস্ট্রিক অ্যাসিড থাকা সত্ত্বেও কাপড়টি সম্পূর্ণ অক্ষত ছিল। ছবিটি দেখে মনে হচ্ছিল এটি কোনো ধর্মীয় রীতির সাথে সম্পর্কিত। অস্টিন লক্ষ্য করে যে জেনের মুখে পাওয়া সুতোটি এই কাপড়েরই অংশ। যখন সে দাঁতটি কাপড়ের সাথে মেলায় তখন বুঝতে পারে এটি জেনেরই দাঁত।
সব তথ্য মিলিয়ে তারা সিদ্ধান্তে পৌঁছায় যে কারো দ্বারা জেনের দাঁত উপড়ে একটি কাপড়ে মোড়ানো হয়েছিল, যা জোর করে তাকে গেলানো হয়েছিল। এটি একটি ধর্মীয় রীতি ছিল, যেখানে প্রথমে তাকে বেঁধে ফেলা হয়, তারপর জিভ টেনে কেটে জিমসন উইড খাওয়ানো হয়। এই ফুলই তাকে হত্যা করেছে। একের পর এক ছুরিকাঘাত করা হয়েছিল তার শরীরে। যখন দেখা গেল এত কিছু করেও তার মৃত্যু হচ্ছে না, তখন জেনকে পুড়িয়ে মারা হয়। জেনের এই যন্ত্রণাদায়ক মৃত্যুর কথা ভেবে টম ও অস্টিনের আত্মা কেঁপে ওঠে। অথচ জেনের নিথর দেহ তার শরীরের সমস্ত চিকিৎসা বিজ্ঞানের নিয়ম ভেঙে দিচ্ছিল। কাউকে স্পর্শ না করে কিভাবে এমন নৃশংস নির্যাতন সম্ভব? এই প্রশ্ন তাদের মস্তিষ্কে নাড়া দেয়। হঠাৎ রেডিও আবার চালু হয়। এতে বলা হয় তাদের শহরে বৃষ্টি এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। কিন্তু পরক্ষণেই রেডিওতে ব্যাঘাত ঘটে। সেই ব্যাঘাতের মধ্যেই একজন রিপোর্টারের আতঙ্কিত কণ্ঠস্বর শোনা যায়, আপনি এই ঝড় কবলে পড়তে চাইবেন না, কিন্তু একবার আটকে গেলে এর থেকে বের হওয়া অসম্ভব। এটা শুনে অস্টিনের সন্দেহ হয় যে রেডিওর এই বার্তা তাদেরই কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। সে টমিকে সঙ্গে নিয়ে ওই স্থান ত্যাগ করার পরামর্শ দেয়, কিন্তু টমি জেনের দেহকে শেষ শ্রদ্ধা জানানোর জিদ করে। অস্টিন আবার কথা মানতে বাধ্য হয়। যখন তারা জেনের দেহ সৎকারের প্রস্তুতি নিচ্ছিল, তখনই একটি ভয়ঙ্কর দৃশ্য তাদের চোখের সামনে ভেসে ওঠে। জেনের সমস্ত শরীরে এই একই রহস্যময় ছবি ও রোমান সংখ্যা ফুটে উঠেছে, যা আগে তার অন্ত্রের ভিতরে লুকানো ছিল। তারা কিছু বুঝে ওঠার আগেই রুমের সব আলো নিভে যায়, অন্ধকারে ঢেকে যায় চারপাশ। অস্টিন টর্চ জ্বালিয়ে যখন চোখ খোলে, দেখে সমস্ত মরদেহ গায়েব হয়ে গিয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা জেনারেটর চালু করতে যায়, কিন্তু লিফট কাজ করছে না। নির্মাণাধীন দরজার দিকে ছুটে গেলেও লাভ হয় না। ঝড়ে একটি গাছ পড়ে দরজাটা আটকে গিয়েছে। শেরিফের সাহায্য চাইতে মোবাইলের নেটওয়ার্ক পায় না। ল্যান্ডলাইনে ফোন করতে গিয়েও তারা শুনতে পায় কারো না কারো পায়ের শব্দ ভেসে আসছে অন্ধকারে করিডোর থেকে। কিন্তু দুর্বল সিগন্যালের কারণে শেরিফের সাথে কথা বলা সম্ভব হয় না, কল কেটে যায়। এখন তারা উভয়ই সে স্থানে আটকে পড়ে। বের হওয়ার জন্য উপায় খুঁজতে গিয়েই তারা হঠাৎ একটি ঘন্টার আওয়াজ শুনতে পায়, যা তাদের হৃদস্পন্দন থামিয়ে দেয়। কারণ সেই আওয়াজ জানান দিচ্ছিল যে পায়ে ঘন্টা বাঁধা একটি মৃতদেহ তাদের দিকে এগিয়ে আসছে। মৃত মানুষটি দরজার একদম কাছাকাছি চলে আসে। অস্টিন দরজার নিচ দিয়ে তাকিয়ে মৃত মানুষের পা দেখে আতঙ্ক হয়ে পড়ে। মৃতদেহটি জোরে জোরে দরজায় আঘাত করতে থাকে। অস্টিন ও টমি একটি ভারী আলমারি দিয়ে দরজাটি আটকে দেয়। কিছুক্ষণ পর মৃতদেহটি দরজা ঠোকা বন্ধ করে দেয়।
অস্টিন এখন পুরোপুরি নিশ্চিত হয় যে এই সবই জেনের কাজ, কারণ তাকে আনার আগে পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। কিন্তু টমি এখনও এসব বিশ্বাস করতে রাজি নয়। এদিকে টমি লক্ষ্য করে তার হাত দিয়ে রক্ত পড়ছে। রক্ত পরিষ্কার করতে বাথরুমে গিয়েই সে দেখে পর্দায় একটি ছায়া। কাউকে পর্দার পিছনে থাকতে দেখে সে পর্দা সরাতে গিয়ে আবিষ্কার করে সেখানে কেউ নেই। পরক্ষণেই কেউ টমিকে আক্রমণ করে এবং বাথরুমের দরজা নিজে বন্ধ হয়ে যায়। ভেতর থেকে টমির চিৎকার শুনে অস্টিন দরজা ভেঙে ঢুকে দেখে যে টমি মাটিতে পড়ে আছে। অস্টিন তার বাবাকে তুলে প্রাণে বাঁচায়। এই ঘটনার পর টমিও বিশ্বাস করে যে এগুলো জেনেরই কাজ। তারা জেনের দেহ সৎকারের জন্য অটোপসি রুমে যায়। সেখানে তারা লক্ষ্য করে জেনের যে সকল অন্ত্রগুলা তারা বের করেছিল সেগুলা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু জেনের দেহ আগের মতোই অক্ষত আছে। মনে হচ্ছিল যেন এতদিন জেনের দেহই তাদেরকে প্রোটেক্ট করছিল। তারা জেনের দেহ পোড়ানোর প্রস্তুতি নেয়। হঠাৎ রুমের দরজা নিজে থেকে লক হয়ে যায়। অস্টিন ছুরি দিয়ে দরজা খোলে, কিন্তু জানালা দিয়ে তাকাতেই দেখে একটি মৃত নারী সেখানে দাঁড়িয়ে আছে। ভয়ে কাঁপতে কাঁপতে অস্টিন জেনের দেহে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই আগুন জেনের দেহ ছাড়া সবকিছু পুড়িয়ে দেয়। তার ক্যামেরা এবং সমস্ত গবেষণা নষ্ট হয়ে যায়। টমি আগুন দিয়ে পুরোপুরি জ্বালিয়ে দেওয়া সত্ত্বেও জেনের দেহ পুড়ছে না। তার শরীরে কোনো ক্ষতের চিহ্ন নেই। হঠাৎ লিফটের শব্দ শুনে অস্টিন প্রাণ বাঁচাতে লিফটের দিকে ছোটে, কিন্তু লিফট বন্ধ হয়ে উপরে চলে যায়। ঠিক তখনই একটি মৃত নারী তার দিকে এগিয়ে আসে। অস্টিন আতঙ্কিত হয়ে বারবার লিফটের বাটন চাপতে থাকে। মৃত নারীটি যখন একদম কাছে চলে আসে, টমি ছুরি দিয়ে তাকে আক্রমণ করে। লিফট ফিরে এলে তারা দুজন তাড়াতাড়ি ভেতরে ঢুকে যায়, কিন্তু সমস্যা দেখা যায় যখন লিফটের আলো নিভে যায় এবং দরজা অর্ধেক খুলে থাকে। মৃত নারীটি আবার হানা দেয়। এবার অস্টিন সাহস করে তাকে আক্রমণ করে, কিন্তু বাইরে থেকে একটি মেয়ের কান্নার শব্দ শুনে তারা বুঝতে পারে যে তারা কোনো একটা ভুল করেছে। টমি যে মৃত নারীটিকে হত্যা করল সে আসলে জেন নয়, অস্টিনের প্রেমিকা এমা, যার গলা ছুরি দিয়ে কাটা হয়েছিল। এমার মৃত্যু দেখে অস্টিনের চোখে অশ্রু থামে না, সে কান্নায় ভেঙে পড়ে। টমি ও অস্টিন বুঝতে পারে জেন তাদের মনে বিভ্রম তৈরি করছিল, যার ফলে তারা নিজেরাই এমাকে হত্যা করেছে। লিফটে এসে অস্টিন একটি প্রশ্ন করে, জেন তার শক্তি দিয়ে আমাদের যে কোনো সময় মেরে ফেলতে পারত, তাহলে সে আমাদের বাঁচিয়ে রাখল কেন? সে টমিকে রেডিওর মাধ্যমে জেনের পরোক্ষ সতর্কতার কথা মনে করিয়ে দেয়। তারা সিদ্ধান্ত নেয় জেনের অটোপসি সম্পূর্ণ করবে।
হয়তো এর মধ্যেই তাদের বাঁচার উপায় খুঁজে পাওয়া যাবে। যখন তারা অটোপসি রুমের দিকে যাচ্ছিল, জেন হঠাৎ শ্মশানের আগুন জ্বালিয়ে দেয়। ধোঁয়া পুরো বেসমেন্ট ছড়িয়ে পড়ে। এই ধোঁয়ার মধ্যে হঠাৎ টমের দেহ আক্রান্ত হয় এবং সে অদৃশ্য হয়ে যায়। অস্টিন একা অটোপসি রুমে ঢুকে দরজা বন্ধ করে। এবার সে জেনের মাথার খুলি কেটে মস্তিষ্ক পরীক্ষা করে। দেখে অবাক হয়, জেনের মস্তিষ্ক সম্পূর্ণ অক্ষত, কোনো আঘাতের কোনো চিহ্ন নেই। মাইক্রোস্কোপে দেখার সময় সে একটি চাঞ্চল্যকর সত্য আবিষ্কার করে। জেনের ব্রেন সেলগুলা এখনও সম্পূর্ণ সক্রিয় ছিল, যার অর্থ একটাই, জেন এখনও জীবিত ছিল। অর্থাৎ এতক্ষণ তারা জেনের দেহের সাথে যা করছিল সবটাই জেন অনুভব করছিল। এই সত্য অস্টিনকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। কিন্তু জেনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বের করার পরও তার প্রাণ কিভাবে ছিল, এই প্রশ্ন টমিকে পীড়া দিতে থাকে। অস্টিন জেনের দেহে পাওয়া রোমান সংখ্যাগুলো নিয়ে গবেষণা করে একটি শব্দ বের করে, Leviticus twenty is to seven. Tommy তৎক্ষণাৎ বাইবেল খুলে সেই অধ্যায় পড়ে। সেখানে লেখা, যে ব্যক্তি ডাইনি তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। এদিকে অস্টিন সেই কাপড়ে ষোলোশো তেইশ সালে লেখা দেখতে পায়। টমি বুঝতে পারে ষোলোশো তেইশ সাল ছিল সেই সময় যখন ইংল্যান্ডে সালেম which trials এর নামে অসংখ্য নারীকে ডাইনি সন্দেহে পুড়িয়ে মারা হয়েছিল। টমি ব্যাখ্যা করে, জেন কখনো ডাইনি ছিল না, কিন্তু মানুষ তাকে ডাইনি ভেবে যে নৃশংস রীতি পালন করেছিল সেগুলোর প্রভাব উল্টো হয়ে থাকে। এই কারণে সে অপ্রাকৃতিকভাবে শক্তি পায়। এটা তার শরীরকে এতদিন ধরে বাঁচিয়ে রাখে। এখন সে প্রতিশোধ নিতে চায়। ঠিক তখনই জেনের আত্মা টমিকে আক্রমণ করে। টমির হাড়গুলো একে একে ভাঙতে শুরু করে, ঠিক যেমন জেনের হয়ে উঠেছিল। তার চোখ সাদা হয়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, টমির প্রতি যন্ত্রণার সাথে সাথে জেনের দেহের ক্ষতগুলো সেরে উঠতে থাকে। অস্টিন বুঝতে পারে এটাই সমাধান। বাবা, তুমি স্বেচ্ছায় তার যন্ত্রণা গ্রহণ করছো বলেই জেনের আত্মা শান্তি পাচ্ছে। হঠাৎ সবকিছু আগের মতো হয়ে যায়। সমস্ত মৃতদেহ তাদের নিজ নিজ স্থানে ফিরে আসে। শেরিফের গাড়ির আওয়াজ শোনা যায়। অস্টিন দরজার কাছে গিয়ে দেখে দরজা এখনও বন্ধ। সাহায্যের জন্য চিৎকার করতে শেরিফের কণ্ঠস্বর ভেসে আসে, Open up your heart, let the sunshine in. Austin তখনই বুঝতে পারে এটা জেনের তৈরি আরেকটি বিভ্রম।
টমিকে হত্যা করার কারণে জেন এখন আরও রেগে গেছে। মৃতদের পায়ের শব্দ আবারও শোনা যায়। চূড়ান্ত মুহূর্তে অস্টিন ছাদ থেকে নিচে তাকাতেই হঠাৎ টমির ভূতকে সামনে দেখে ভয়ে পিছলে পড়ে যায়। নিচে পড়ে তার মৃত্যু হয়। পরের দিন সকাল শেরিফ ও পুলিশ জেন, টমি ও অস্টিনের দেহ উদ্ধার করে। এই রহস্যময় মৃত্যু নিয়ে তারা গান গাইতে গাইতে চলে যায়। তবে শেরিফ সন্দেহ করে জেনের দেহে কিছু অস্বাভাবিকতা আছে। তাই তদন্তের জন্য ভার্জিনিয়া পুলিশ ডিপার্টমেন্টে জেনের বডিকে পাঠানো হয়। যখন একজন অফিসার জেনের দেহ নিয়ে গাড়িতে যায়, রেডিওতে আবারও সে গান বাজতে শুরু করে, "Open up your heart, let the sunshine in." আর ঠিক তখনই জেনের পায়ে অদ্ভুত নাড়াচাড়া দেখা যায়। এখানেই সিনেমার সমাপ্তি হয়। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।